দুর্গাপুর গনধ*র্ষন কাণ্ডে একের পর এক চাঞ্চল্যকর তথ্য, রহস্য যেন ক্রমেই বেরিয়ে চলেছে। তদন্ত যত এগোচ্ছে ততই কিন্তু একের পর এক বিস্ফোরক তথ্য সামনে আসছে। তার মধ্যেই কিন্তু পুলিশের তদন্তে, গোয়েন্দাদের তদন্তে রীতিমতো ফেটে গেল বড় সড় বোমা। আদৌ ধর্ষণ হয়েছিল তো, উঠে গেল প্রশ্ন। তবে ফরেন্সিক রিপোর্ট থেকে শুরু করে মেডিকেল রিপোর্টে যৌনাঙ্গে ক্ষত থেকে শুরু করে একাধিক তথ্য সামনে এসেছে। তার মধ্যেই কিন্তু যে চাঞ্চল্যকর দাবিটা উঠে আসছে এবার, আদৌ ধর্ষণ হয়নি। পুলিশের হাতে একেবারে বিস্ফোরক নয়া তথ্য, যা তথ্য উঠে এলো তাতেই কিন্তু নতুন করে হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। দুর্গাপুর গনধ*র্ষন কাণ্ডের নয়া মোড়। আরজিকর কাণ্ডের এক বছরের মাথায় কসবা গনধ*র্ষন কাণ্ড। আরজিকর এবং কসবা এই দুই গনধ*র্ষণের ঘটনা দুটি কিন্তু আলাদা চ্যাপ্টার। কিন্তু দুর্গাপুরে প্রাইভেট কলেজের ছাত্রী, মেডিকেল কলেজের ছাত্রী, ডাক্তারি পড়ুয়া, সে কলেজের বাইরে ধর্ষণের শিকার হন, অত্যাচারের শিকার হন। বাইরের পাশের জঙ্গলে তার সহপাঠীর সাথে তিনি গিয়েছিলেন। কি কারণে গিয়েছিলেন? তিনি যা দাবি করেছেন খাবার খেতে গিয়েছিলেন। এখানেই কিন্তু উঠে যাচ্ছে একের পর এক প্রশ্ন। তার মধ্যে গ্রেপ্তার হয়েছে 5 অভিযুক্ত, এছাড়াও তার সহপাঠী, মোট 6 জন গ্রেপ্তার হয়েছে। তবে এদের ভূমিকা নিয়ে কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে। তবে এবার যে দাবিটা সামনে আসছে তা কিন্তু রীতিমতো ভয়াবহ। দুর্গাপুর গনধ*র্ষন কাণ্ডে আদৌ ধর্ষণ হয়েছিল কিনা সেই প্রশ্নটাই কিন্তু ভাবাচ্ছে বিশেষজ্ঞ মহলকে। দুর্গাপুর ডাক্তারি ছাত্রী ধর্ষণ কাণ্ডে এখন অজস্র প্রশ্ন, আর সেসবের উত্তর পেতে দ্রুত মিসিং লিঙ্ক খুঁজছেন তদন্তকারীরা। এদিকে ঘটনার 8 দিন আপাতত শারীরিক ও মানসিকভাবে সুস্থ হয়ে উঠেছেন নির্যাতিতা। তাকে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়েছে। তদন্তের স্বার্থে পুলিশের নজরদারিতে আপাতত দুর্গাপুরই কোনো ভাড়া বাড়িতে থাকবেন ওই নির্যাতিতা। এখনই তাকে উড়িষ্যায় নিয়ে যাওয়া হবে না। তদন্তকারীরা যেসব প্রশ্নের জবাব এখনো পাচ্ছেন না সেগুলি হলো, ধর্ষণে যুক্ত কি একজনই নাকি আরও কেউ? সহপাঠী যদি ধর্ষণের চেষ্টা করার আগেই দুষ্কৃতীরা ঘটনাস্থলে চলে আসে, তাহলে ধর্ষণের ঘটনা ঘটালো কে? দুষ্কৃতীরা এই ঘটনার পর মোবাইলে কার কার সঙ্গে কথা বলেছিল? নির্যাতিতাকে ঘটনাস্থলে ফেলে সহপাঠী পালালোই বা কেন? উভয়ের যৌনতা ধরা পড়ে যেতেই কি গনধ*র্ষণের গল্প বানানো হলো? রীতিমতো চাঞ্চল্যকর ঘটনা। অর্থাৎ ওই ছাত্রী এবং তার সহপাঠী বন্ধু জঙ্গলে গিয়ে তাদের যৌনতা, তাদের একেবারে কাছাকাছি আসা, তাদের শারীরিক সম্পর্কের কথা, সেটা দেখে ফেলতেই কি গণধর্ষণের মতো তথ্য সাজালেন এই যুবক এবং এই যুবতী ডাক্তারি ছাত্রী নির্যাতিতা? এই প্রশ্নটাই কিন্তু উঠে গেছে এই মুহূর্তে সব থেকে জোরালো ভাবে। অর্থাৎ আদৌ ধর্ষণ হয়েছিল তো? প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। ধৃত সহপাঠীর সঙ্গে ধৃত অপর 5 অভিযুক্তের কারোর সঙ্গে কি পূর্ব পরিচয় ছিল? শুক্রবার ফের ফরেন্সিক টিম ঘটনাস্থল থেকে নমুনা সংগ্রহ করেছে। এদিকে এই মামলায় সরকারি আইনজীবী হিসাবে বিভাস চট্টোপাধ্যায় দায়িত্ব নেওয়ার পর বেশ কিছুটা নিশ্চিন্ত পুলিশ। সরকারি দুঁদে আইনজীবীর পাশাপাশি তিনি একজন বিশিষ্ট সাইবার বিশেষজ্ঞ। তার কাছে মামলা সংক্রান্ত সমস্ত নথি ও ধৃতদের জেরা করে কি কি মিলেছে তা তুলে দিয়েছে পুলিশ। এর বাইরেও বেশ কিছু তথ্যের একটি তালিকাও বিভাসবাবু তুলে দিয়েছেন তদন্তকারীদের হাতে। মামলা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই তথ্যগুলো প্রয়োজন বলে জানান তিনি। গণধর্ষণ যে নয় তা প্রায় প্রমাণিত, কিন্তু ধর্ষণকারী কে তা জানতে ফরেন্সিক সহ বেশ কিছু রিপোর্টের উপর নির্ভর করতে হবে। সেগুলি এখনো মেলেনি বলেই পুলিশ সূত্রে জানা গেছে। সহপাঠীকে অকুস্থলে নিয়ে গিয়ে ফের একবার ঘটনার পুনর্নির্মাণ করা হতে পারে বলে পুলিশ সূত্রে জানা গেছে। কারণ এখনো অভিযুক্তদের বয়ান পরস্পর বিরোধী, এমনকি নির্যাতিতাও ঘন ঘন বয়ান পাল্টাচ্ছে বলেই তদন্ত প্রক্রিয়া বিঘ্নিত হচ্ছে। কিছু কি লুকাতে চাইছে নির্যাতিতা? প্রশ্ন থেকে যাচ্ছে। আদালতের নির্দেশে বেসরকারি হাসপাতালের বাইরের পরিস্থিতি এখন স্বাভাবিক হলেও ভিতরের পরিস্থিতি এখনো গুমোট। এদিন ডাক্তারি পড়ুয়ার গণধর্ষণের তদন্তে পরানগঞ্জের জঙ্গলে ফের ফরেন্সিক দল আসে। সঙ্গে ছিলেন নিউ টাউনশিপ থানার আধিকারিকরা। প্রথম কর্ডন হওয়া জায়গা এবং বৃহস্পতিবার যে নতুন করে জায়গা কর্ডন করা হয়েছিল, দুই জায়গা থেকেই নির্যাতিতার রক্তের নমুনা সংগ্রহ করেন ফরেন্সিক বিশেষজ্ঞরা। ইতিমধ্যেই অভিযুক্তের বাইক ও সাইকেল বাজেয়াপ্ত করেছে পুলিশ। এদিন গণধর্ষণ কাণ্ড নিয়ে মুখ খোলেন রাজ্যের দুই মন্ত্রী। রাজ্যের সেচ মন্ত্রী মানস ভূঁইয়া বলেন, ইতিমধ্যেই বন্ধুসহ 6 জন গ্রেপ্তার। জিরো টলারেন্সের নীতি নিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। বিরোধীরা একবার বিহার, ইউপি, মধ্যপ্রদেশ ঘুরে আসুন, মন্ত্রীদের কেন নেই দেখা নেই এই ঘটনায়? বিরোধীদের এই প্রশ্নের জবাবে রাজ্যের আইনমন্ত্রী মলয় ঘটক বলেন, পুরো ঘটনাটাই তদন্ত সাপেক্ষ, তাই যদি কেউ কিছু বলেন তিনি মূর্খ। অর্থাৎ দুর্গাপুর গণধর্ষণ কাণ্ডে কিন্তু একের পর এক চাঞ্চল্যকর তথ্য। তাহলে কি সহপাঠীর সাথে তার যৌন মিলনের যে সম্পর্ক? জঙ্গলে কি তারা নিজেরা যৌন মিলন করতে গিয়েছিল, আর সেই সময় কি তাদের দেখে ফেলে এবং তাদের সেই মুহূর্তে টাকা চাওয়া হয়, 3000 টাকা দাবি করা হয়, মোবাইল কেড়ে নেওয়া হয়। সহপাঠী কি তাহলে জঙ্গলে কেন তার ওই ছাত্রী বন্ধুটিকে ফেলে রেখে গেল? তাহলে কি সে টাকা আনতে গিয়েছিল? এবং যে ধর্ষণের যে তথ্যটা সামনে আনা হচ্ছে, নিজেদের বাঁচাতেই কি গণধর্ষণের তথ্য সামনে এনেছেন নির্যাতিতা এবং তার সহপাঠী বন্ধু? প্রশ্ন কিন্তু অনেক থেকে যাচ্ছে, নিজেদের জালে কি নিজেরাই জড়িয়ে গেছেন? কারণ নির্যাতিতা ওই ছাত্রীটি কিন্তু ঘন ঘন তার বয়ান বদল করছে, তার কথার মধ্যে একাধিক অসঙ্গতি লক্ষ্য করা গেছে। সেখানে কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে, এটা আদৌ ধর্ষণ তো নাকি তাদের নিজেদের সম্মতিতে তাদের যৌন মিলন? এই প্রশ্নটা কিন্তু থেকে যাচ্ছে। এই প্রশ্নটাই ভাবাচ্ছে পুলিশ আধিকারিকদের। তাই আগামী দিনে কি হতে চলেছে, তদন্তকারীদের হাতে ঠিক কি কি তথ্য উঠে আসে, যে রহস্যটা ক্রমেই বৃদ্ধি পাচ্ছে দুর্গাপুর ধর্ষণ কাণ্ডে, এই রহস্য কোন দিকে মোড় নেয়? বন্ধুরা কি বলবেন? যা তথ্য সামনে আসছে তা কিন্তু সত্যি ভয়াবহ। আরজিকর এবং কসবা গণধর্ষণ কাণ্ডের থেকে অনেকটাই কিন্তু এটা আলাদা। তাহলে কি নিজেদের বাঁচাতে ওই ছাত্রীটি এবং তার সহপাঠী বন্ধু তাদের সম্পর্কের কথা যাতে কেউ না জানতে পারে, সেটা নিজেদের বাঁচতে কি তারা ধর্ষণের তথ্য সামনে নিয়ে এলো? কিন্তু ধর্ষণ তো করেছে তাকে একজনই, পাঁচজন ছিল সেখানে। তাহলে কি তার সাথে যে সম্পর্কটা হয়েছে সেটা কি তার সহপাঠী বন্ধুর? বন্ধুরা আপনারা কি বলবেন? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে, পুলিশের হাতে, তদন্তকারীদের হাতে কি কি তথ্য উঠে আসে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।